মানিকচক পঞ্চায়েত সমিতি তৃণমূল দলের পঞ্চায়েত সমিতির সদস্য এনায়েতপুরের আঞ্জুম সাজিরা শিখা, বিরাট নাম এবং স্বজন পোষণের তালিকাটাও বিরাট। অদ্ভুত ব্যাপার, যারা ত্রিস্তর পঞ্চায়েতে দাঁড়াচ্ছেন জনগণের সেবা করবেন বলে, তারা নিজেদের সেবা করতে ব্যস্ত। কাটমানি, তোলাবাজি এগুলো তো চলছেই, তার সাথে হচ্ছে স্বজন পোষণও কম না। ধরেন কদিন আগে এই আঞ্জুম সাজিরা শিখা, তার স্বামী হচ্ছে একজন ইলেকট্রিকের ডিপার্টমেন্টে মানিকচকে চাকরি করেন, তিনি একটা নিজেই যে গবাদি পশু আছে একটা গরু নিজের নামে নিয়ে নিলেন। তারপর হচ্ছে শাশুড়ির নামে আবাস, অন্তোদয়, যে অন্তোদয় কার্ড দিলে সেখানে হচ্ছে যে একটা প্রায় 30 কেজির উপরে চাল গম বরাদ্দ করা হয়, সেখানে হচ্ছে সেই অন্তোদয় কার্ড কার নামে? স্বামী আবু তালেব, বাবা, মা, ভাই, দেওর, নন্দাই, ননদ, কাকা শাশুড়ি, মাস্তুতো শাশুড়ি, পিস্তুত, সব নাম আছে। নামগুলো বলে কি করব? তৃণমূলকে লজ্জা দিয়ে তো লাভ হবে না। এই একবারে তালিকা, জনগণের সেবা করছেন না নিজের আত্মীয় পরিজনের সেবা করছেন? তারপর তারা হচ্ছে চাকরি করেন, কেউ রিটায়ারমেন্ট আছেন। ভয়ঙ্কর দুর্নীতি। একজন পাশেই প্রতিবন্ধী একজন হচ্ছে মহিলা আছেন, তিনি হচ্ছেন কোহিনূর খাতুন, তিনি হচ্ছে একটা ত্রিপলের বাড়িতে থাকেন, তার নামে আবাস নাই। তিনি নিজে একটা অভিযোগ করেছেন খুবই কষ্ট দিয়ে, বেদনা দিয়ে, যে আর কত গরিব হলে আবাস যোজনার নামের তালিকা পাওয়া যায়, আর কত গরিব হলে অন্তর্দয়ের নাম নথিভুক্ত করে। ইমিডিয়েট বিডিও সাহেবের ইনকোয়ারি করা উচিত। আমরাও কালকে কমপ্লেন করব আমাদের সিপিআইএমের পক্ষ থেকে, এবং তার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং হচ্ছে যে তাকে অ্যারেস্ট করা উচিত। এই ধরনের কাজ যারা করবে, স্বজন পোষণ এবং দুর্নীতি, একবারে আমি আত্মীয় পরিজন, ভাই ভাতিজা, ননদ যা আছে সবার নামে আমি অন্তোদয় কার্ড নিয়ে নেব। অন্তোদয় কার্ড মানে পুয়ারেস্ট অফ the poor, সবচেয়ে গরিব মানুষ, তাকে রেশন দেওয়ার ব্যবস্থা বামফ্রন্ট আমলে হয়েছিল। কি হচ্ছে এগুলো? তৃণমূলের পাপের বোঝা ক্রমশ বাড়ছে, আর মনে করছে তৃণমূল দলটা এই পাপের বোঝা মুক্ত হয়ে যাবে হিন্দু মুসলমানের মানুষকে ভাগ করে দিলে। আর আরএসএস ধোঁয়া দিচ্ছে যে যাতে আবার হচ্ছে পশ্চিমবাংলায় ভোটটা ভাগ করা যায় এবং গরিব মানুষের উপরে অত্যাচার চালানো যায়। এই উদ্দেশ্য হচ্ছে দিল্লির সরকার, বিজেপি সরকারের, যাতে অন্ত্যোদয় পরিকল্পনাটা তুলে দাও। আর তুলে দিলে এজেন্ট হিসেবে আমাদের রাজ্যের তৃণমূল সেই কাজটা করছে, দুর্নীতি করো। যেমন 100 দিনের কাজটাকে তুলে দিয়েছে দুর্নীতির সুযোগে, দুর্নীতির অজুহাতে বিজেপি সরকার সব তুলে দিচ্ছে। গরিব মানুষের অন্ত্যোদয়, অন্নপূর্ণা, এই সমস্ত প্রকল্পগুলো বামফ্রন্ট সরকার করেছিল যাতে poorest of the poor people সাহায্য পায়।
মানে কেলেঙ্কারি
আর এখানে সাজিরা শিকা তার নিজের স্বামীর নামে, শ্বশুরের নামে, ভাইয়ের নামে, বাবার নামে, দেওরের নামে, নন্দায়ের নামে নিচ্ছে। এর চেয়ে লজ্জা কিছু নাই, খুবই লজ্জা। তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা বিডিও সাহেবের নেওয়া উচিত।
হয়েছে, মানে নিজেদের নামে, আত্মীয় স্বজনের নামে নাকি অন্ত্যোদয় কার্ড নিয়েছেন। এর আগে আপনারা হয়তো গরু নিয়েছিলেন, কি বলবেন এই বিষয়ে?
এরা এটা যেটা আছে, আমার হাজব্যান্ডের কথা যেটা উঠছে, ওটা আমাদের 10 বছর আগেকার কার্ড আছে।
আচ্ছা, অন্ত্যোদয় কার্ড আছে।
10 বছর, হ্যাঁ, অ্যাপ্লাই করেছিল 10 বছর আগে, ওইটা কার্ড আমাদের কার্ড হয়েছে।
আচ্ছা, কিন্তু এই যে নতুন করে শোনা যাচ্ছে কি নতুন করে অনেক আত্মীয় স্বজনের করেছেন আপনারা,
সেই ব্যাপারে তো আমার কিছু জানা নাই, আমি জানি না ওটা নতুনের ব্যাপারে আমার কিছু জানা নাই। আমার বাড়ির যেটা আছে ওটা আগেকার আছে, 10 বছর আগে।
আচ্ছা।
আমরা তো সাধারণ মানুষ, আমরা কৃষি কাজ করে খাই, আমরা লেবারের কাজ করি, করেছি, আমাদের হয়েছিল 10 বছর আগে।
আচ্ছা, মানে সেই সময় আপনারা মানে এমনি সাধারণভাবে জীবনযাপন করতেন, ওই জন্য হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় আমরা সাধারণভাবে জীবনযাপন করতাম, কৃষি কাজ করতাম।
আচ্ছা, মানে আর্থিক ছিল না ভালো?
না না, আর্থিক ভালো ছিল না।
আচ্ছা, বলছি এই যে নতুন করে বানিয়ে নিলেন, কিন্তু এলাকার যারা প্রতিবন্ধী আছে হয়তো তারা বাদ পড়ে গেছে, কি বলবেন এই বিষয়ে? এটা কি করতে পারেন আপনারা?
আমরা কখনো চাই না যে প্রতিবন্ধী বাদ যায়, তাদেরও হোক। আমরা চেষ্টা করব যে এরপরে যেন প্রতিবন্ধীদেরও হয়।
উঠেছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এইটা তো আপনাদের কাছ থেকে আমি যেটা জানতে পারলাম, তো এইটা যদি হয়ে থাকে তো এটা খুবই নিন্দনীয়, মানে এইটাকে নিন্দা করছি আমি যে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার যদি এরকমের কিছু করে থাকে তাহলে এটা খুবই খারাপ করেছেন উনি। ওনাকে মানুষ vote দিয়েছে যে মানুষকে পরিষেবা দেবে, নিজের পরিষেবার জন্য মানুষ ওনাকে vote দেয়নি। আর এইটা যদি হয়ে থাকে তো আমি প্রশাসনকে বলবো যে আপনারা প্লিজ এটা তদন্ত করে দেখুন আর এটাকে রেকটিফাই অবশ্যই করবেন। প্রশাসনকে আমি অনুরোধ করে বলছি যে এরকমের যদি কিছু হয়ে থাকে তাহলে প্রশাসনকে আমি অনুরোধ করছি যে আপনারা প্লিজ এটাকে রেকটিফাই করে নেবেন। আর যেটা আমি জানতে পারলাম আপনাদের মাধ্যমে যে একটা মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মহিলা কমপ্লেন করেছে, কোহিনুর খাতুন।
কোহিনুর খাতুন।
তো আমি ওনাকে আপনার মাধ্যমে একটা মেসেজ দিতে চাইছি যে আপনার পাশে আমরা সবসময় আছি, আপনার যেগুলো অসুবিধা আছে সেগুলো আপনি আমাদের নজরে নিয়ে আসেন, আমরা প্রশাসনিকভাবে আপনাকে যতটা পারবো আপনার পাশে থাকবো, আপনাকে হেল্প করব।
ঠিক আছে। তকমা দিক এরকম।
আঞ্জুম সাজিরা, যার স্বামীর নাম আবু তালেব, আঞ্জুম সাজিরা এবং আবু তালেব স্বামী স্ত্রী, অথচ অন্ত্যোদয় কার্ড দুজনেরই আলাদা আলাদা করেছে। কমপ্লেন করেছেন একজন কোহিনুর খাতুন, ও আর কত গরিব হলে সেখানে সরকারি সুবিধাগুলো পাবে। এটা তো তৃণমূল সরকারের তোলাবাজি, দুর্নীতি করা একটা জায়গায় পৌঁছে গেছে। এদের স্কুলে ট্রেনিং হয় এইরকমই, যে দুর্নীতি কিভাবে করতে হবে, স্বজন পোষণ কিভাবে করতে হবে। আঞ্জুম সাজিদা পঞ্চায়েত সমিতির মেম্বার, তৃণমূলের জনগণ দ্বারা নির্বাচিত, জানি না লুট করে নির্বাচিত হয়েছেন উনি। সেখানে তার স্বজন পোষণ এর আগেও আপনারা দেখেছেন, আপনারা খবর করেছেন, প্রাণী সম্পদ দপ্তর থেকে, ব্লক প্রশাসনের প্রাণী সম্পদ দপ্তর থেকে তিনি নিজের নামে গরু নিয়েছেন, জানি না কি করেছে। তারপরে সেখানে স্বচ্ছ ভারত মিশনের শৌচালয় তৈরি করেছেন নিজের বাড়িতে। আবারও দুর্নীতি, দুজনেই স্বামী স্ত্রী মিলে অন্ত্যোদয় কার্ড নিয়েছেন। তাহলে একে স্বজন পোষণের মাননীয় মুখ্যমন্ত্রী সেরা তকমা দিক। মাননীয় মুখ্যমন্ত্রী তো বড় বড় সভা করেন, সেখানে তাদেরকে ডেকে পুরস্কার করেন। তো এই তৃণমূলের এই পঞ্চায়েত সমিতির মেম্বারটাকে, সদস্যটাকে ব্লক প্রশাসন, ডিএম প্রশাসন থেকে এবং মাননীয়ার তরফ থেকে সেরা দুর্নীতি স্বজন পোষণের তকমা দেওয়া হোক। কারণ সেখানে কোহিনুর খাতুন নামে একজন নিরীহ প্রতিবন্ধী মহিলা কমপ্লেন করেছে, ওর চেয়ে আর কত গরিব হলে একটা প্রতিবন্ধী শৌচালয় পাচ্ছে না, অন্তত কার্ড পাচ্ছে না, গরু পাচ্ছে না, একটা ঘোর পাচ্ছে না, কি গল্প? এটা সর্বত্রই পশ্চিমবাংলায় এটা হচ্ছে, লুট, তোলাবাজি।
আমি একজন প্রতিবন্ধী মেয়ে, আমার নাম কোহিনুর খাতুন, বাড়ি এনায়েতপুর।
আমি একটা মানে অভিযোগ করার জন্য এসেছি যে 2022 সাল থেকে আমি বাথরুমের জন্য আবেদন করছি, কিন্তু অথচ আমি বাথরুম পাচ্ছি না।
হুম।
পঞ্চায়েত সমিতির মেম্বার কাছেও গেলাম, বুথের মেম্বার কাছেও গেছি, ওকেও ডকুমেন্টস দিয়েছি, প্রধানকেও দিয়েছি, কিন্তু ব্লক আমি মাসে 10 বার করে আসি। ও বলছে ওর কাছে, ওর বলছে ও এপিও স্যারের কাছে, সবার কাছে গেছি, অথচ লিস্টে আমার নাম নেই। 3 বার 4 বার বাথরুম আমার ইনকোয়ারি হচ্ছে, বাথরুম তো আমার নেই। ব্লকও বাসে ব্লকেও যেতে আসতে আমার জুতা ভেঙে গেলো 3-4 জোড়া, কিন্তু আমি আর আসতে পারবো না, আমি খাসতে গেছি। 6 মাস আগে আমি বাড়ির জন্য আবেদন করেছিলাম, আমার বাড়িতে নাম ছিল, 90 দিন হলো আমার বাড়ির নাম কাটা গেছে। তো আমার কে ইনকোয়ারি করে আমার বাড়িটা কাটলো?
নাম বাদ পড়ে গেছে?
আর বাদ পড়ে গেছে, রিজেক্ট দেখাচ্ছে।
কারা কাটলো কি মনে করছেন?
কে কে আমার বাড়ি ইনকোয়ারি করলো? আমার কি ছাদের বাড়ি না দুতলা, উপরে ত্রিপাল দেওয়া আছে। একজনের কাছ থেকে চেয়ে আমি তিরপাল দিয়েছি, টিউশনি পড়াচ্ছি। আমার দাদার ছেলে আমাকে নিচে ঢালাই করে দিয়েছে মাঝিয়া, ওখানে বসে আমি টিউশনি পড়াচ্ছি। আমার বাথরুম নেই, আমার বাড়ি নেই। আর কত গরিব হলে আমি বাড়ি পাওয়ার যোগ্য আছে আমার, এইটুকু আমি বিডিও সাহেবকে জানাতে চাইছি।
তো আপনি তো অভিযোগ করছেন যেখানে পঞ্চায়েত সমিতির সদস্যরা বাড়ি পেয়েছে, সদস্যর আত্মীয়রা বাড়ি পেয়েছে।
ওদের আত্মীয় স্বজন বাড়ি পেয়েছে, ওদের আত্মীয় অন্তোদয় কার্ড হয়েছে, আমরা হ্যান্ডিক্যাপ হয়ে অন্তোদয় কার্ডের আমাদের অধিকার নাই।
কিভাবে জানতে পারলেন তা সেসব?
কিভাবে আমি রেশনের দোকানে গেছি, ওরা বললো আমাকে যে তোমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি এসেছিলাম আগে অন্তোদয় কার্ডের জন্য এখানে জমা করতে, তো বলছে ডেট শেষ হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
ওখানে আমি বললাম যে ডেট শেষ হয়েছে, আমরা তো জানতেই পারিনি, আপনি কাকে জানিয়েছেন স্যার? তো এই পঞ্চায়েত সমিতির মেম্বারকে বা বুথের মেম্বারকে, প্রধানকে কাকে জানালেন? আমাদের গ্রামে তো 50-60টা হ্যান্ডিক্যাপ আছে, তো কারো তো হয়নি অন্তোদয় কার্ড, আমি তো জানতেই পারিনি। আমি তো হ্যান্ডিক্যাপ সংগঠনের সেক্রেটারি, আমি জানলে ওদেরকে নিয়ে আসবো। নেই,
আচ্ছা, মূলত কী কারণে আপনাকে এইভাবে বঞ্চিত করে দেওয়া হচ্ছে?
আমি সে কি করে বলবো এটা?
কারো বিরুদ্ধে তো অভিযোগ করছেন আপনি, কার বিরুদ্ধে
আমি মেম্বার প্রধান সবার উপরে অভিযোগ করছি।
আজকে জমা করলেন?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।